আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মালয়েশিয়াতে যারা প্লান্টেশনের ভিসাতে আসবেন তারা হয়তো সম্প্রতি সময় সবাই জানেন যে মালয়েশিয়ার প্লান্টেশনের ভিসা লাস্ট আসার যে ঘোষণাটা সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি। তো এর মধ্যে যদি কোনো কর্মী না আসতে পারে তাহলে তাদের সাথে আঠারো হাজার কর্মীদের মতো অবস্থা হতে হতে পারে আগামীতে। তো আজকের ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়ার প্লান্টেশন ভিসার আপডেট এবং কলিং ভিসার মেয়াদ বাড়ানো হবে হবে কিনা। আর সেটা হচ্ছে প্লান্টেশনের কলিং ভিসার মেয়াদ। অবশ্যই কথাগুলো বুঝবেন আগে, তারপরে হয়তো আপনারা কমেন্ট করবেন আমি কি বোঝাতে চাচ্ছি। তো আপনাদেরকে আপনাদের বোঝানোর স্বার্থে বা আপনাদের প্রশ্নের স্বার্থে কিন্তু আমি আমার ভিডিওর টাইটেল রাখতেছি। আর সেটা হচ্ছে যে ভাই অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই প্লান্টেশনের ভিসাতে আমরা যারা নাম দিছি, অনেকে মেডিকেল করছি, মেডিকেল কমপ্লিট হয়েছে, অনলাইনে দেখাই নাই, কেন দেখাই নাই আমি কিন্তু এটা বলছি। যদি আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত হয়তো নিউজটা পাইছেন। তো এখন কথা হচ্ছে ভাই এখনো ভিসা আসে নাই, তো এজেন্সি বলতেছে আজকে না কালকে আসবে, তো হয়তো জানুয়ারি মাসে খুব শীঘ্রই এসে পড়তেছে। তো এখন ভিসা বের হলে তা সেক্ষেত্রে কি আমি মালয়েশিয়াতে আসতে পারবো কিনা? তো আমি আপনাদেরকে একটা সঠিক ধারণা দিই। সঠিক ধারণা বলতে অনেকে হয়তো জানেন কতদিনের মধ্যে ভিসা বের হয় মেডিকেলের, তারপরে ভিসা বেরোনোর পর আপনাদের বাংলাদেশে কিছু যাবতীয় কাজ আছে, ফিঙ্গার দেওয়া লাগবে, ট্রেনিং দেওয়া লাগবে, সার্টিফিকেট আনা লাগবে ওইখান থেকে। তারপর আপনি মালয়েশিয়াতে ফ্লাইট দিতে দিতেও কিন্তু আপনার দশ পনেরো দিন সময় লেগে যাবে ভিসা আসার পর। সেক্ষেত্রে কিন্তু মাসখানেক একটা সময় লাগে। তো এখন কথা হচ্ছে কখন ভিসা বের হলে আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। যদি এই মাসের ডিসেম্বর মাসের বিশ তারিখ বা পঁচিশ তারিখ বা পনেরো তারিখের মধ্যে যদি আপনাদের ভিসা বের হয়, সেক্ষেত্রে কিন্তু সকল কার্যক্রম করে কিন্তু আপনি জানুয়ারির একত্রিশ তারিখে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। তো আমি সবাইদেরকে সবাইকে সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, যারা প্লান্টেশনের কর্মী আছেন, তো আপনারা ট্রাই করবেন এজেন্সিকে যেভাবে হোক বলে যাতে আপনার এই মাসের পনেরো তারিখের আগে যাতে ভিসা বের হয়। সেক্ষেত্রে আপনাদের জন্য এটা ভালো এবং অনেকে দুর্নীতির হাত থেকে বাঁচতে পারবেন। আর আরেকটা বিষয় আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে যে ভাই একত্রিশে জানুয়ারির পর মালয়েশিয়াতে প্লান্টেশন ভিসার মেয়াদ বাড়া বাড়ানো হবে কিনা। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এখন পর্যন্ত সরকার ওই বিষয়ে কোনো ঘোষণা দেয় নাই যে প্লান্টেশনের ভিসা কর্মী মেয়াদ বাড়ানো বাড়ানো হবে কিনা এবং তাদের সাথে কি করা হবে এটা নিয়ে তাদের তাদের এখন আর কোনো আলোচনা হয় নাই। তো এই বিষয়ে কোনো নিউজও আসে নাই। তো এটা জানা যাবে হয়তো নতুন বছরে যখন সকল কিছুর কার্যক্রম Malaysia প্লাস বাংলাদেশের সকল কিছু নতুনভাবে হবে, তখন হয়তো জানতে পারবেন। আর আরেকটা বিষয়, মালয়েশিয়াতে কিন্তু হয়তো আপনার জানুয়ারিতে নতুন বছর নতুন বছরের কার্যক্রম শুরু হয় সকল কিছুর কাজ। আর চীনাদের যে কাজটা এটা শুরু হয় চীনারিতে। যারা মালয়েশিয়াতে আসছেন, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো কথা চীনারি রায়টা কি ওটা বুঝতে পারবেন। তো যদি কোনো আপডেট পেতে চাই তাহলে অবশ্যই হয়তো জানুয়ারি বা হ্যাপি নিউ ইয়ারের পরের তারিখ থেকে আমাদেরকে অপেক্ষা করা লাগবে মালয়েশিয়াতে ওইরকম কোনো ঘোষণা আসে কিনা, এবং তখন থেকে বোঝা যাবে যে ওইরকম কোনো তারিখ দেয় কিনা, যে বা ভিসার মেয়াদ বাড়বে কিনা প্লান্টেশনের। তো সবাইকে বলবো ভিডিওগুলো দেখতে থাকবেন, যদি কোনো আপডেট পাই অবশ্যই আমি চেষ্টা করব। যদি মালয়েশিয়াতে গভর্নমেন্ট থেকে যদি কোনো আপডেট পাই তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব।
আর চেষ্টা করবো আপনাদের কোন ধরনের ভিডিও লাগে ওইটা তাড়াতাড়ি ভিডিও রেকর্ড করে আপলোড করার, বাট ইদানিং একটু সমস্যা। আর সমস্যাটা হচ্ছে যে Malaysia তে ওয়েদার খারাপ, বাইরেও বের হতে পারি না, যার কারণে আপনার ভিডিও রেকর্ড করতে পারি না। দেখেন আজকে আকাশটা পুরোই মেঘলা, আপনাদের দেখছেন পুরো আকাশটা মেঘলা। যদি আমি ওই ওইখানটা দেখাই, দেখেন পুরাই মেঘলা। তারপরেও এখানে মাঠে বসে বসে কিন্তু ভিডিও রেকর্ড করতেছি শুধু আপনাদের কারণে। আপনাদের কমেন্টগুলো দেখি, অনেক সময় রিপ্লাই দিতে পারি না, কি জবাব দিব এটা ভাবি যে বলবো রিপ্লাই ভিডিও দিব, বাট পরে তো দিতে পারি না। তো আপনারা যদি একটু বেশি ভালোবাসেন। আর আরেকটা কথা, আঠারো হাজার কর্মীদের বিষয় একটু খারাপ লাগতেছে, যেহেতু এই ভিডিও চ্যাপ্টারটা প্লান্টেশনের ভিসার কর্মীদের নিয়ে, তাদের সাথে অনেকদিন যাবতই আর কি ওরকম কোনো ঘোষণা আসতেছে না এবং বর্তমানে দুর্নীতিও বেশি হচ্ছে। তো তাদের জন্য কি করতে পারি জানি না, বাট আপনারা আপনারা পারেন যারা আমাদের ভিডিও দেখেন, যদি ওরকমভাবে শেয়ার করেন ভিডিওগুলো আর আমাদেরকে যদি একটু সাপোর্ট করেন, হয়তো যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ভিডিওগুলো পৌঁছায় তাহলে তারা হয়তো এইসব পদক্ষেপগুলো দেখবে। কারণ অনেকে কমেন্টে এসে বলতেছেন যে ভাই আমার জমি বিক্রি করা টাকা, আমার বাড়ি বন্ধক দেওয়া টাকা, আমার গহনা বন্ধক দেওয়া টাকা, তো এখন পর্যন্ত Malaysia তে আসতে পারি নাই কিন্তু কিস্তি চলতেছে। তো এই কথাগুলো শুনে খুবই খারাপ লাগে, বাট আমাদের তো কিছু করার নাই, আমরা জাস্ট খালি ভিডিও আপলোড দিতে পারি। আর আমি তো ওইরকম কোনো সেলিব্রিটি পার্সন না বা ওইরকম ভাইরাল কোনো পার্সন না যে আমার ভিডিওগুলো তাদের কাছে পৌঁছাবে। তো ছোট একটা চ্যানেল আর ছোট একজন মানুষ, তো চেষ্টা করি যে আপনাদেরকে হেল্প করার। এখন আপনারা যদি ওরকম অবস্থা আমাকে তৈরি না করে দেন সেক্ষেত্রে কিভাবে করব জানি না, বাট আমি আমার জায়গা থেকে সর্ব সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার, যেটা পারি আমি আমার জায়গা থেকে ওইটা চেষ্টা করব। তো ভিডিও এখানে শেষ করবো। আপনাদের কোন ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।